এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে, আমি তাকে দেব এক মিলিয়ন ডলার। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। শুরু করব টম ব্র্যাডিকে দিয়ে। বিপক্ষকে দেখার জন্য তৈরি?
অবশ্যই।
ঠিক তোমার পেছনেই আছে high school football player Jake, তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার। এবং যেহেতু টমের সাতটা সুপার বোল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক, তাই ওর বেলুনগুলো একটু ছোট। <laughs> জেক, অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে, কারণ ওর সাতটা সুপার বোল রিং নেই। প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে।
এটা যদিও সহজ ছিল।
ভালো খেলেছো।
এবার তুমি টম।
বেশ, তাহলে আমি শুরু করি। ও, উনি তো চোখের নিমেষে করে ফেললেন।
ওটাও খুব সহজেই করে ফেললো।
এবার এটা কুড়ি গজ দূরে। ও মাই গড, দুটোই দুটো।
এই তো হয়েছে, এই তো হয়েছে,
ভাই, তোমার কাছে তো সহজ মনে হচ্ছে।
এই,
এই তো হয়েছে।
টম, ও তোমার শত্রু, ওর সাথে হাত মেলানো বন্ধ করো।
এটা দারুণ ছিল, আমি তো একদম ইমপ্রেসড।
কুড়ি গজ, যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়।
ও মাই গড!
ও মিস করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করব। আচ্ছা, তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে?
না, কিন্তু আমি জেকের হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছি ওকে চিয়ার করতে, যাতে ও ব্রেডিকে হারাতে পারে। J J J J J J O O Tom, তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না?
Come on Jake. Hey, good try. আমার উচিত নয়।
ছোড়ো, সহজ। ঠিক আছে, এখন টাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি এটা আমায় করতেই হবে।
ও,
খুব ভালো জেক, খুব ভালো।
একটুর জন্য। ঠিক আছে টম, তুমি এবার শুরু করতে পারো।
ও,
এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল। তোমাকে আরো নিখুঁত হতে হবে, কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ।
আমি জানি,
তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে। তোমাদের কি মনে হয় ও পারবে? যদিও ও এখনো জেতেনি। আর এবার টমের পালা, পঞ্চাশ গজ।
এটা অনেকটা দূর জিমি।
এটা খুবই অসম্মানজনক। তুমি কিছু মনে করলে? এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে। কিন্তু কোনো মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয়।
জেক, তোমার থ্রোটা কিন্তু দারুণ ছিল।
তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না।
আমি জানি।
সুযোগটাকে কাজে লাগাও।
ইয়ো, টম একটুর জন্য মিস করে গেল।
তোমার জীবনের সব থেকে বড় মুহূর্ত। তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্রেডিকে হারিয়ে দেবে।
কামান জেক,
তুমি এক মিলিয়ন ডলার জিতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে।
কামান জেক, তুমি এটা পারবে। হবে, হবে।
<laughs> টম ব্র্যাডিকে হারাবার জন্য কনগ্রেটস, আর তুমি জিতে নিয়েছো এক লাখ ডলার। এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে, যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার, আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস। এ হলো নোয়া লাইলস, একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট, যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ। তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে, আমার বন্ধু
পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি।
নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে, আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম, যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো। এই রেসটা হতে চলেছে দুশো মিটারের, কিন্তু জোনা, আমরা তাকে কিছু মূল্যের বিনিময়ে এগিয়ে থাকার সুযোগ দেব। প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে, যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার, যা তোমার প্রাইজ মানি থেকে কেটে নেওয়া হবে। ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে, যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকবে।
ধোঁয়ার মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে।
ঠিক আছে, পরেরটা চেষ্টা করা যাক। আশি হাজার, কি বলবে?
সম্ভব না।
আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত। চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য, নতুন গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এখান থেকে শুরু করব।
তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে, তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে।
আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগেই ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে।
এটা কিভাবে করে?
তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে।
ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তা এগিয়ে আছে, তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বেশ, আমরা শুরু করব। তোমরা কি তৈরি? দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা। On your mark, get set. ওরা শুরু করেছে। জোনা দৌড়চ্ছে, জোনা দৌড়চ্ছে।
আরে আমাকে ধরে ফেলবে।
জোনা গো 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 গো! দৌড়াও দৌড়াও,
ও মাই গড, ও আমাকে ধরে নিল। ওই আসছে, আসছে,
যাও, ইয়ো,
হ্যাঁ আমাকে ধরে নিল।
দৌড়াও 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 জোনা, দৌড়াও।
ও, ও তো ছেলে খেলা করছে। ও তো জগিং করে ফিনিশ লাইনে পৌঁছে গেল।
ও মাই গড, এটা তো কাছাকাছিও ছিল না।
ও মাই গড, ও তো চিতার মতো ধরলো। আমাকে কাঁধে তুলে নাও, আমায় কাঁধে তোলো,
আমি পারবো না। তুমি কতটা ঘেমেছো। ইয়ো,
দেখো, মাটিতে শুয়ে পড়েছে।
চলো ওঠো।
তোলো আমায়, নাহলে মরে যাবো। মরে গেলাম।
নোয়া জিতলো আর ওর টাকাটা চ্যারিটিতে যাবে। যাই হোক, পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইলসকে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য, যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইশো স্পিডের সাথে। কিন্তু এখন খেলবো বেসবল ব্রাইস হার্পারের সাথে। এরপরে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার বিগ জাস্টিস।
সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি।
হ্যাঁ, আরে এটা কিন্তু ঠিক নয়।
আমি রেডি।
ব্রাইস হার্পারের hall of fame level batting পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান, আর রয়েছে দুটো এমভিপি টাইটেলস, আটটা অলস্টার বিটস, এমনকি একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ।
কেমন আছো?
যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ।
আমি তো শেষ।
না না, তুমি পারবে।
যদিও বিগ জাস্টিস হলো ব্রাইস হার্পারের হাফ সাইজ, সেই কারণে তার বাউন্ডারি ব্রাইস হার্পারের বাউন্ডারির অর্ধেক হবে।
তুমি তো সহজেই করে ফেলবে।
তোমার জন্য এটা কঠিন নয়।
আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জগুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেব, আর ব্রাইস হার্পার জিতলে তার পছন্দ মতো কোনো চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে।
তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক।
না না, আমি চাই তুমি যেত।
না, সেটা বলো না, তোমাদের দুজনকেই সবটা দিয়ে চেষ্টা করতে হবে।
আমরা সেটাই চেষ্টা করব।
ওকে, হ্যাঁ, পোকেমন কার্ডস।
পোকেমন কার্ডের কথা ভাবো।
বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে।
হ্যাঁ, আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই।
আমার খুব ভয় করছে।
মাত্র দশটা সুযোগে দেখা যাক কতগুলো হোম রান করতে পারো। ও, এটা তো পুরো রামধনুর মতো গেল।
নিচে পড়বে। নিচে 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 নিচে।
নো ওয়ে,
ইয়ে
একটাই জিরো, ও কিন্তু পারফেক্ট নয়। ও,
চ্যান্ডলার তোমার দিকে যাচ্ছে।
ধরো ওটাকে।
এটা আমি ধরতে পারবো না।
এটা দেওয়ালে গিয়ে লাগলো।
ইয়ে
এক লাখ ডলার বাজিতে আছে।
ও মাই গড!
ও মাই গড,
আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে।
না,
তিনটে একটা। ওর মানসিকতা বোঝো।
ও ওটা তো বাউন্ডারিতে লাগবে।
চলে যাবে, যা।
ইয়ে
একটুর জন্য ওটা হলো না।
না,
ও
এটা তো মাঠের বাইরে চলে গেল।
ভাই শটটা দারুণ ছিল।
চলো ব্রাইস,
ও ছটায় দুটো, এটা তো মাঠের বাইরেই গেল না।
তুমি সত্যিই খুব ভালো ব্রাইস।
দাঁড়াও, ওটা এটা স্টেডিয়ামের বাইরে।
ও
আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল।
তুমি পারবে। ইয়েস।
ও, আটটায় তিনটে।
ও যদি তিনটেই করে,
ওকে, সেটা তোমার পক্ষেই ভালো হবে। ও, এটা মনে হচ্ছে হলো না।
ও তো অসাধারণ শট করছে।
আর একটা হোম রান,
আমি হাঁপিয়ে গেছি।
দেখা যাক দশটায় পাঁচটা হয় কিনা। ও, এই দশটায় চারটে।
ইয়ে, এটা আমি পারবো।
ওরে বাপরে, আমি হাঁপিয়ে গেলাম।
এবার আমার পালা,
বিগ জাস্টিস মনে হয় ব্রাইস হারপারকে হারিয়ে দেবে।
যাও শুরু করো।
আমারও তাই মনে হয়।
বিগ জাস্টিস, এটা শুধু তোমার জন্য।
ওকে উত্তেজিত করছো?
আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম।
চলো শুরু করি।
আশা করি তুমি পারবে। ঠিক আছে।
ইয়ে
হ্যাঁ, তবে একটা প্রবলেম আছে, ও কিন্তু তোমার নাম্বারটা পড়েনি।
না মানে এটা আসলে যে বানিয়েছে তার দোষ।
পাঁচটা হোম রান বিগ জাস্টিস নিশ্চয় করতে পারবে। বু! পাঁচটাই দরকার, তুমি পারবে।
তুমি পারবে?
ও, একটার মধ্যে একটা।
বিগ জাস্টিস মেরেছে। বু!
আর চারবার করতে হবে।
বাহ, আরে এটা তো রকেটের মতো যাচ্ছে।
দুটো একটা।
না,
এটা মিস করলো, এটা মিস করলো। ওকে,
খুব ভালো।
চলো, তুমি পারবে।
ও, আরো একটা,
এটা হোম রান। চলো বুম!
খুব ভালো খেলছো তুমি, চলো।
আর তিনটে হলেই ও জিতবে।
বিগ জাস্টিসের ওপর ভরসা আছে।
তুমি পারবে,
আর অর্ধেক বাকি। পাঁচটায় তিনটে, দুটো করলেই জিতে যাবে।
খুব ভালো, খুব ভালো,
তুমি পারবে এটা।
ও, ছটায় তিনটে,
খুব ভালো, খুব ভালো, হয়ে যাবে। কামান কামান, তুমি পারবে।
সাতটায় তিনটে। আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান?
তোমাকে এটা পারতেই হবে, মনে রেখো।
আমরা শুধু বলবো বিগ জাস্টিস করে দেখাও।
<laughs> চলো, পারবে।
এটা কাজ করেছে, এটা কাজ করেছে। বুম!
নিজের মধ্যে সে বুম টানো।
এটা আমার জীবনের সেরা মুহূর্ত।
যাই হোক, তোমার আর দুটো শট বাকি আছে। এই দুটোর একটা শট করতে পারলেই তুমি জিতে যাবে।
কাম অন, তুমি এটা পারবে।
আর একটা বাকি আছে, এক্ষুনি সেটা হবে। চলো।
এটা একটা হোম রান হয়েছে। ইয়ে!
আরে ও ভেতর দিকে দৌড়াচ্ছে।
চালিয়ে যাও, তুমি এইমাত্র ব্রাইস হারপারকে পরাজিত করেছো।
আমি জানতাম না ওখানে কনফিডেন্ট আছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তুমিও ভয় পেয়েছিলে না?
ওর দিকে দেখুন, ও কত আনন্দিত।
ইয়ে, এই পুরস্কারটা তোমার।
আমি তোমার জন্য গর্বিত।
এটা অসাধারণ ছিল, কিন্তু অপেক্ষা করুন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে কম্পিট করবে, কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে। আমার বাঁদিকে ব্রাইস।